मैं तेरा हो गया,
मैं तेरी हो।
বন্ধুরা, আজ আমি কথা বলবো বলিউড অভিনেত্রী রেখার। অভিনেত্রী রেখার আসল নাম ভানুরেখা গণেশন। তার জন্ম দশই অক্টোবর উনিশশো চুয়ান্ন সালে তামিলনাড়ু চেন্নাই শহরে। তিনি দক্ষিণ ভারতের সুপারস্টার জেমিনি গণেশন ও অভিনেত্রী পুষ্পাবল্লী এর কন্যা। তবে দুঃখের বিষয়, ছোটবেলায় বাবার স্বীকৃতি ও ভালোবাসা তিনি পুরোপুরি পাননি। ছোটবেলা থেকেই অর্থকষ্ট, পারিবারিক অশান্তি ও মানসিক চাপের মধ্যেই বড় হতে হয় রেখাকে। মাত্র তেরো বছর বয়সে তামিল সিনেমা দিয়ে অভিনয় শুরু করেন রেখা। উনিশশো সত্তর সালে হিন্দি সিনেমা সাওয়ান ভাদো দিয়ে বলিউডে পা রাখেন।
हमसे दुश्मनी की, हम भी उससे दुश्मनी करेंगे। इस बार वो बच गया, अब की बार उसे जिंदा भी नहीं छोड़ूंगा।
তবে শুরুর দিকে তার গায়ের রং, উচ্চারণ ও অভিনয় নিয়ে অনেক সমালোচনা হয়, কিন্তু রেখা হাল ছাড়েননি।
रेखा ओ रेखा, जब से तुम्हें देखा।
রেখা ধীরে ধীরে নিজের ভাষা, অভিনয় ও ব্যক্তিত্বে পরিবর্তন আনেন। তিনি নিজেই হিন্দি শেখেন, অভিনয় গভীরতা আনেন এবং হয়ে ওঠেন এক পরিপূর্ণ শিল্পী। এরপর একের পর এক উপহার দেন অসাধারণ সব সিনেমা। খুবসুরত, রাকেশ রোশনের সাথে,
माँ, कल सुबह डॉक्टर जोशी आ रहे हैं चेकअप करने के लिए।
সিলসিলা, অমিতাভের সাথে,
क्या चाहती हैं आप? मेरे जाने से क्या होता है? उनका दामन छोड़ दीजिए।
Umrao Jaan, ফারুক শেখের সাথে, মুকদ্দর কা সিকন্দর, অমিতাভ ও বিনোদ খান্নার সাথে,
अरे तू इस पत्थर के लिए हीरा चाट रही है? अरे इसके लिए तो कोई मिट्टी भी ना चाटे।
খুনভরি ম্যাং, কাবির বেদির সাথে,
वाह, कत्ल भी करते हैं और हाथ में तलवार भी नहीं।
कत्ल करने के लिए हाथ में तलवार की जरूरत नहीं होती।
ইজাজত, নাসির উদ্দিন সাহার সাথে।
आप यहाँ कैसे?
कैंपेन के लिए गया था दार्जिलिंग।
বিশেষ করে Umrao Jaan সিনেমার জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। রেখার ব্যক্তিগত জীবন বরাবরই রহস্যে মোড়া। অমিতাভ বচ্চনের সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন আজও বলিউডের অন্যতম আলোচিত অধ্যায়। তাদের একসঙ্গে কাজ করা সিনেমাগুলো দর্শকের মনে আজও দাগ কেটে আছে। উনিশশো নব্বই সালে তিনি ব্যবসায়ী মুকেশ আগরওয়ালকে বিয়ে করেন, কিন্তু বিয়ের মাত্র এক বছরের মাথায় মুকেশ আত্মহত্যা করেন। এই ঘটনায় রেখার জীবন সম্পূর্ণ বদলে যায়। এরপর থেকে তিনি প্রায় নিঃসঙ্গ জীবন বেছে নেন। রেখা আর বিয়ে করেননি। তিনি নিজের জীবনকে ঘিরে তৈরি করেন এক রহস্যময় আবরণ। শাখা সিঁদুর, সিল্ক শাড়ি আর আত্মবিশ্বাসী ব্যক্তিত্বে তিনি হয়ে ওঠেন এক আইকন।
রেখা ভারতীয় সিনেমায় অসামান্য অবদানের জন্য পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, পদ্মশ্রী দুই হাজার দশ সালে। তিনি প্রমাণ করেছেন, নারী শুধু সৌন্দর্যের প্রতীক নয়, শক্তির প্রতীকও। রেখার জীবন শুধুই একজন অভিনেত্রীর গল্প নয়, এটি সংগ্রাম, অপমান, ভালোবাসা, ব্যথা ও আত্মসম্মানের গল্প।
ये जो हम दोनों में सुरूर है।
তিনি নিজেকে বারবার ভেঙে আবার গড়েছেন, আর তাই আজও তিনি অমর। এই ছিল রেখার সম্পূর্ণ জীবন কাহিনী। ফিরে আসব আবার অন্য কোনো গল্প নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করে নিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Azim News TV। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
मैं तेरा हो गया।
मैं तेरी हो गई।